দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার ৬ নং নিজপাড়া ইউনিয়নের একটি গ্রাম দেবীপুর। শান্ত প্রকৃতির মাঝে এক টুকরো জীবন সংগ্রামের গল্প বয়ে চলেছে এই গ্রামে। এখানে বসবাস করেন এক সংগ্রামী নারী ফজিলা বেগম। তার সংসার বলতে স্বামী ও দুই মেয়ে। এক মেয়ের বিয়ে দিতে পারলেও অন্য মেয়েটি প্রতিবন্ধী হওয়ায় জীবন যেন থমকে দাঁড়িয়েছে। স্বামী বয়সের ভারে নুয়ে পড়েছেন, নেই কোনো উপার্জনক্ষম সদস্য। প্রতিদিন চলে অর্ধাহারে কিংবা অনাহারে। চোখের জলে জেগে থাকে প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। এই করুণ বাস্তবতা যখন BSSKP-র নজরে আসে, তখন BSSKP-র কেন্দ্রীয় প্রতিনিধি দল ছুটে যায় ফজিলা বেগমের বাড়িতে। প্রতিনিধি দল সবকিছু দেখেন, কথা বলেন মায়ের মতো একজন নারীর সাথে, যার গলায় নেই অভিযোগ, নেই হাহাকার, আছে শুধু অল্প একটু সুযোগ চাওয়া, সামান্য আশার আলো। তখনই সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক ও স্বাবলম্বী প্রজেক্ট এর প্রধান অমর ফারুক ব্যক্তিগতভাবে আসেন পরিবারের সাথে কথা বলতে। তিনি জানতে চান, সংগঠনের পক্ষ থেকে আমরা আপনাদের কিভাবে সাহায্য করতে পারি। ফজিলা বেগম বলেন, আগে আমরা হাঁস মুরগি পালতাম, তখন কিছুটা ভালো ছিলাম। আবার যদি সে সুযোগ পাই তাহলে নতুন করে শুরু করতে পারি। এর কারণে হয়তোবা আমরা দুমুঠো খেতে পারবো ঠিক করে। এই কথাই ছিল যেন পরিবর্তনের শুরু। BSSKP সিদ্ধান্ত নেয় এই পরিবারকে আর্থিক সহায়তা নয়, স্বাবলম্বী করে তোলার জন্য একটি স্থায়ী ও টেকসই পরিকল্পনা বাস্তবায়ন করবে। তারই ধারাবাহিকতায় স্বাবলম্বী প্রজেক্ট-২-এর আওতায় ফজিলা বেগমের পরিবারকে দেওয়া হয় একটি ঘর, হাঁস ও হাঁসের খাবার, প্রয়োজনীয় সরঞ্জাম তথা একটি ছোট্ট হাঁস মুরগির খামার। তাদের দেওয়া হয় অর্থ নয়, বরং এমন একটি উপকরণ ভিত্তিক সহায়তা যার মাধ্যমে তারা নিজে কাজ করে আয় করতে পারে, নিজের পরিবারকে সম্মানের সঙ্গে চালাতে পারে।
এখন সেই ঘরে হাঁস কিচিরমিচির করে। প্রতিদিন ফজিলা বেগম সকালবেলা হাঁসদের খাবার দেন, মেয়েকে পাশে বসিয়ে হাসেন, স্বামীর চোখে জাগে আশার আলোর ঝিলিক। এটি একটি নতুন যাত্রা, যে যাত্রা আত্মনির্ভরতার পথে। আলো সবসময় হঠাৎ আসে না, তবে একবার যখন আসে তখন ঘর আলোকিত করে তোলে। BSSKP-র একটি ক্ষুদ্র মানবিক প্রচেষ্টা আজ বদলে দিয়েছে একটি অসহায় পরিবারের ভবিষ্যৎ। ফজিলা বেগমের মতো আরও অনেকেই আছেন যারা মুখে কিছু বলেন না, কিন্তু হৃদয়ে জড়িয়ে রাখেন হাজারো না বলা কথা। তাদের জন্য একটি সাহায্যের হাত, একটি পরিকল্পিত সহায়তা হয়ে উঠতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া আলো। একটি খামার, কিছু হাঁস মুরগি আর কিছু ভালোবাসা, হয়তো এটুকুই যথেষ্ট কারো জীবন বদলে দেওয়ার জন্য। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি এমন একটি সমাজ যেখানে সহযোগিতা কেবল দান নয়, বরং মানুষকে তার যোগ্যতায় পরিশ্রমে দাঁড়াতে সাহায্য করে। আপনিও হতে পারেন এই পরিবর্তনের একজন সাহসী অংশ। BSSKP-তে যুক্ত হন, গড়ে তুলুন মানবতার ভিত্তিতে গঠিত একটি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ হবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত এবং আত্মনির্ভরশীল বাংলাদেশ।